আজ ২৬শে মার্চ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শাহজাদপুরের তিনটি সংগঠন, উচ্চারণ আবৃত্তি সংগঠন, বর্ণমালা আবৃত্তি সংগঠন ও অক্ষর আবৃত্তি শিক্ষা একাডেমি আজকে আবৃত্তি অনুষ্ঠান আয়োজন করেছি। এ অনুষ্ঠানে থাকবে দুটি পর্ব। প্রথম পর্বে স্বাধীনতা ও জাতীয় দিবসের তাৎপর্যের উপর আলোচনা সভা, এটি হবে 10 মিনিট। দ্বিতীয় পর্বে শাহজাদপুরের নবীন ও প্রবীণ আবৃত্তি শিল্পীদের পরিবেশনায় আবৃত্তি অনুষ্ঠান 40 মিনিট। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন ফখরুল মেমোরিয়াল কিন্ডারগার্টেনের সম্মানিত অধ্যক্ষ জনাব জাকারিয়া ইসলাম, বিশিষ্ট আবৃত্তি শিল্পী ও সাংস্কৃতিক সংগঠক জনাব কাজী শওকত, বিশিষ্ট শিক্ষক এম এম সুজন, বিশিষ্ট নাট্যশিল্পী বুদ্ধিশ্বর সরকার, বিশিষ্ট নাট্যশিল্পী পারভিন খাতুন। প্রথম পর্বে আলোচনা সভা শুরু করছি। আমি প্রথমেই আলোচনা করতে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এম এম সুজনকে।
২৬শে মার্চ আজকে স্বাধীনতা দিবস। আজকে যদি এই ২৬শে মার্চকে যদি শুধু একটা তারিখ মনে করেন আপনারা, তাহলে সেটা অবশ্যই নির্দ্বিধায় ভুল হবে। ২৬শে মার্চ কিন্তু একটা তারিখ না, এর একটা ভিত্তি।
এবারে বক্তব্য রাখবেন জনাব জাকারিয়া ইসলাম, সম্মানিত অধ্যক্ষ, ফখরুল মেমোরিয়াল কিন্ডারগার্টেন, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে বিদ্যালয়ে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন শাহজাদপুরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং শাহজাদপুরের সুধীজনের অন্যতম ব্যক্তি এবং অক্ষর আবৃত্তি সংগঠনের পরিচালক, বিবর্তন নাট্যগোষ্ঠীর সাবেক সভাপতি জনাব কাজী ওবায়দুল হক শওকত ভাই উপস্থিত রয়েছেন। M M Sujan, North Bengal Colours Academy বিদ্যালয়ের পরিচালক উপস্থিত রয়েছেন। আমাদের পরিচিত মুখ, আমাদের বিদ্যালয়ের পাশে যার অবস্থান, আমাদের বুদ্ধিশ্বর মামা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বর্ণমালা আবৃত্তির সংগঠনের শিল্পীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং বিদ্যালয়ের অভিভাবক, শিক্ষক, ছাত্রছাত্রী সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু ২৫শে মার্চের রাত্রে যে হত্যাকাণ্ড তারা চালিয়েছে ঢাকাতে এবং বেছে বেছে আমাদের জাতির বিবেক, আমাদের জাতির মানুষ, সর্বশ্রেষ্ঠ সন্তানরা যেন ধ্বংস হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্রকে তারা হত্যা করেছে সেদিন। আমাদের শিক্ষক মণ্ডলীকে, একেবারে গুণী শিক্ষক মণ্ডলীকে তারা হত্যা করেছে এবং ঢাকার বুকে তারা ব্ল্যাক আউট করে একেবারে অপারেশন সার্চ লাইটের নামে সারা রাত ধরে তারা মানুষ হত্যা করেছে। ২৫শে মার্চ এক রাত্রে আমরা যেটা দেখি যে ৭,০০০ লোককে তারা হত্যা করে ওই ২৫শে মার্চের কাল রাত্রে। এবং ২৫শে মার্চের কাল রাত্রের পরেই কিন্তু, তার আগে কিন্তু স্বাধীনতার ঘোষণাটা আসেনি এবং পরের দিনই ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হলো যে আসলে আমাদের সশস্ত্র যুদ্ধ ছাড়া পাকিস্তানের সাথে আর নয়, সশস্ত্র যুদ্ধ ছাড়া আমাদের আর সম্ভব না। এজন্যই ২৬শে মার্চের প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২৬শে মার্চটাকে আমাদের দেশের সরকার এবং রাষ্ট্র নির্ধারণ করলো যে ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর এই ৯ মাস, অর্থাৎ ২৬শে মার্চটাই আমাদের সূচনা দিন হিসেবে, সশস্ত্র যুদ্ধের সূচনা দিন হিসেবে নির্ধারণ করা হয়। এই জন্য
আমাদের পতাকা তুলি যখন আকাশে, উড়ে যায় অবিরাম পথ পথ বাতাসে। প্রতিদিন অফিসে, স্কুল ও কলেজে আমাদের পতাকা নিয়মিত উড়ছে। সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ কবির দেশ, বীরের দেশ, আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর, পুড়ল শ্যামল, গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না।
স্বাধীনতা মানে বুক উঁচু করে সোজা পথে ঠিক চলা। স্বাধীনতা মানে নির্ভয়ে যেন মনের কথাটি বলা। স্বাধীনতা মানে মাতৃভূমিকে শত্রু মুক্ত করা।
স্বাধীনতা মানে হাতে হাত রেখে সোনার স্বদেশ গড়া।
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে, বসে নদীর ধারে।
এসো ছিনিয়ে নি আমাদের স্বাধীনতা, কথা বলবার স্বাধীনতা, অক্ষরের ডান পাশে অক্ষর বসিয়ে শব্দগুলো তৈরি করবার স্বাধীনতা, জীবনের স্তোত্র রচনার স্বাধীনতা, অর্থবহ এবং যুক্তির জ্যোতির্ময় উচ্চারণ করবার স্বাধীনতা।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা।
বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে।
এদেশের তরে, এদেশের মাটি রক্তে ভেজালো যারা, যারা আমাদের মায়ের চোখের মোছালো অশ্রুধারা, নিজেদের বিকালো জাতিরে শিখালো সাম্যবাদের গান, নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয় নিশান।
কি করব সে বসন্ত দিয়ে, যাতে আছে শুধু ধু ধু কোকিলের ডুকরে ওঠা, নেই ফুলের বাহার, সে বাগানে কি কাজ আমার বলো, যেখানে আসে না পাখি কোনো দিন। কি রুক্ষ কঠিন মাটি, আর দাঁড়ানো প্রেতের মতো সারি সারি গাছের কঙ্কাল। কি দরকার সে প্রেমে?
পৃথিবী নামের এই ছোট্ট গ্রহটিকে কখনো কখনো খুব পূর্বপুরুষের ভিটে বাড়ি বলে মনে হয়। তখন আনন্দে মন ভরে ওঠে। হা হা, কি যে ভালো লাগে! গর্বে আমার পা পড়ে না মাটিতে।
সমুদ্র দেখিয়ে বলি, এই যে গর্জনশীল মহাসিন্ধু বয়ে যাচ্ছে তরঙ্গ বিহারে, তার আপন স্বভাবে, এসব আমার। রাতের নির্জন আকাশ দেখিয়ে বলি, এই যে নক্ষত্রপুঞ্জ অনাবৃত মহাকাশে ঝুলে আছে, এগুলো আমার।
এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবু
কবিতায় আর কি লিখব, যখন বুকের রক্তে লিখেছি একটি নাম, বাংলাদেশ। গানে আর ভিন্ন কি সুরের ব্যঞ্জনা, যখন হানাদার বধ সঙ্গীতে ঘৃণার প্রবল মন্ত্রে জাগ্রত স্বদেশের তরুণ হাতে নিত্য বেজেছে অবিরাম মেশিন গান, মর্টার, গ্রেনেড। কবিতায় কি বলবো, যখন আসাদ মনিরামপুরের প্রবল শ্যামল হৃদয়ের তপ্ত রুধিরে করেছে রঞ্জিত। সারা বাংলায় আজ উড্ডীন সেই রক্তাক্ত পতাকা।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার। জন্ম মাত্র সুতীব্র চিৎকারে, খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।